পার্লারে দেখা যায় কি শুধু পেডিকিউর আর মেনিকিউর, কিন্তু পেডিকিউর মেনিকিউরের মধ্যে অনেক তফাৎ আছে, অনেক ধরন আছে। আমাদের সবার স্কিন টোন অনুযায়ী কিন্তু আমাদের সবকিছু যায় না। তুমি না অনেক কিউট, thank you. অনেক স্মার্ট আর সুন্দর লাগছে তোমাকে, thank you. এখানে কিন্তু তোমরা ওয়েক্স করতে পারবা, ঠিক আছে? এটা কিন্তু সচরাচর যেই পার্লার গুলা থাকে এখানে থাকে না। আর আমি বলবো ওয়েক্স এর ক্ষেত্রে তোমরা অবশ্যই সাবধানতা অবলম্বন করবা, অবশ্যই একটা ভালো একটা ভালো মানের পার্লার থেকে তোমরা ওয়েক্স করবা। এটার কারণে কিন্তু আমাদের স্কিন অনেক বড় ক্ষতির সম্মুখীন হতে পারে, ঠিক আছে? তো এখানে কিন্তু ফুল ফেস ওয়েক্স করতে পারবা তোমরা চাইলে, তারপর আন্ডারআর্ম ওয়েক্স করতে পারবা, তারপর হচ্ছে ফুল লেগ ওয়েক্স করতে পারবা, তারপর হচ্ছে হ্যান্ড তোমার ফুল হাত ওয়েক্স করতে পারবা, ফুল বডি ওয়েক্স করতে পারবা, আপার লিপ করতে পারবা, তারপরে চিন লিপ ওয়েক্স করতে পারবা। তোমরা কিন্তু এখানে ফুল এ টু জেড সবকিছু করতে পারবা। আমি এই জন্যই তোমাদেরকে বলবো তোমরা ওয়েক্স এর ক্ষেত্রে হচ্ছে তোমরা একটু সাবধানতা অবলম্বন করবা। তোমরা কম পেয়ে যে একটা নর্মাল একটা পার্লার বা সেলুনে চলে যাও, এটা কখনোই করা উচিত না। কারণ কি, টাকা একটু বেশি গেলেও কিন্তু ভালো একটা সেলুন থেকে আমাদের সার্ভিস নেওয়া উচিত। এটা কিন্তু স্কিনের একটা ব্যাপার বলতে গেলে। আমি এরকম অনেক আপুকে দেখছি যে যারা হচ্ছে ওয়েক্স করতে গিয়ে অনেক ক্ষতির সম্মুখীন হয়েছে, স্কিন ঝুলে গেছে। তো আমি তোমাদেরকে বলবো তোমরা যারা যারা হচ্ছে এই ব্যাপারটা নিয়ে টেনশনে আছো তারা কিন্তু চাইলে এখনই টুক করে চলে আসতে পারো দা শাইনিং স্টারে। দা শাইনিং স্টারে আমি বলবো, আমি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো তোমরা যতগুলা সার্ভিস নিবা প্রতিটা সার্ভিস কিন্তু তোমরা খুব সুন্দরভাবে নিতে পারবা, আর তোমাদের কোনো সার্ভিসে কোনো ধরনের কোনো ক্ষতি হওয়ার কোনো সম্ভাবনা নেই। যার কারণে হচ্ছে আমি এই সার্ভিসগুলো প্রমোট করে থাকি, ঠিক আছে? আর যারা হচ্ছে এই লুকের ব্যাপারটা এখন আসি, তোমাদের যাদের হচ্ছে সামনে বিয়ের প্রোগ্রাম আছে তারা কিন্তু চাইলে the shining star আগে থেকে বুক করে আসতে পারো, বা সকালবেলা ফোন করে কিন্তু তার পরবর্তীতে বুক করে আসতে পারো। হ্যাঁ, এটা দিয়ে কি বলবো, এটা তো মানে সব সার্ভিস এলোমেলো করা। হ্যাঁ, ওই যে ওইটা দাও, সব সার্ভিস কিন্তু তোমরা নিতে পারো। নতুন নতুন যে সব ব্রাইডরা আছো যাদের সামনে বিয়ে, তারা কিন্তু চাইলে এক এক দিন এক এক ধরনের লুক নিতে পারো। এখানে কিন্তু তোমরা চাইলে এক ধরনের লুক কিন্তু কখনোই পাবো না। তোমরা চেষ্টা করবা যে মেহেদিতে একরকম লুক নিতে, তারপর হচ্ছে হলুদে আরেক রকম লুক নিতে, বিয়েতে আরেক রকম লুক নিতে, বউ ভাতের দিন আরেক রকম। তো এখানে কিন্তু সব ধরনের মেকআপ করা হয়। তোমরা এই পর্যন্ত আমার যে লুকগুলো আমি নিয়েছি, আজকে কিন্তু আমি একটা পার্টি মেকওভার নিয়েছি, তার আগে কিন্তু আমি নিয়েছিলাম হচ্ছে একটা তামিলিয়ান লুক, মানে তামিল একটা লুক নিয়েছিলাম, তার আগে নিয়েছি একটা ব্রাইড লুক। আমার তিন দিনের লুক কিন্তু পুরাই, হ্যাঁ নেক্সট আরেকটা ধামাকা আসতেছে, তিন দিনের লুক কিন্তু পুরাই ডিফারেন্ট ছিল।
আর নেক্সট আরেকটা ধামাকা আসতেছে।
অনেক পার্লার দেখা যায় কি শুধু লুকের কারণে তোমার মানে সাজের কারণে তোমার লুকগুলো কিন্তু এক হয়ে যায়, কিন্তু এখানে কিন্তু ওইটা থাকতেছে না। তোমার হেয়ার স্টাইল থেকে সবকিছু চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক আছে?
ডিফারেন্ট। ছানা একটু ক্লোজ সব দেখাই আজকে।
হ্যাঁ, আমার সাজটা আজকে একটু ক্লোজ ভাবে তোমরা দেখো যে আমার সাজটা কত সুন্দর হয়েছে, সাথে আমার হেয়ার স্টাইলটা। আজকে কিন্তু আমি একদম নর্মাল একটা লুকে আসছি, একদম নর্মাল। আমার মতন যারা হচ্ছে পার্টি মেকওভার নিতে চাও, এরকম নুট নুট টাইপের লুক নিতে চাও, তারা কিন্তু চলে আসতে পারো the shining star. এখানে কিন্তু আসলে তোমরা যে কোনো সার্ভিস নেওয়ার পরে কিন্তু তোমরা যে কোনো একটা গিফট পাবাই, হোক সেটা আইব্রো প্লাক, আইব্রো প্লাক করার পরও যদি তোমরা কুপনের মাধ্যমে পাঁচশো এক হাজার টাকার গিফটও পেয়ে যাও, সেটাও কিন্তু তোমরা পাবা, ঠিক আছে? অনেকে যাদের হচ্ছে কপাল ভালো থাকে, রাশি ভালো থাকে, তারাই হচ্ছে এরকম অহরহ ভালো ভালো গিফট পেয়ে যায়, অল্প টাকার মধ্যে এরকম ভালো গিফট পেয়ে যায়। তো এখন হচ্ছে আমরা এখন রেখে দাও, হ্যাঁ এখন হচ্ছে এখন হাত তুলো সবাই যে মিরপুরের আশেপাশে কে কে আছে।
আমি স্পেশাল স্পেশাল সবার জন্য।
হ্যাঁ, স্পেশাল যে এখন অফারটা চলতেছে না, এখন বর্তমানে যে অফারটা চলতেছে এটা হচ্ছে মাসব্যাপী মনে হচ্ছে থাকবে তোমাদের।
হ্যাঁ হ্যাঁ রাইট, হ্যাঁ মা থাকবে, ওখানে ডিসকাউন্ট থাকে
এই এক মাস ব্যাপী যে অফারটা চলতেছে সেটা হচ্ছে একান্তই মানে এক মাসের জন্য, ঠিক আছে? এক মাসের পরে কিন্তু আসলে তোমরা কখনো এই সার্ভিসটা নিতে পারবা না। এইটা হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই টাকার একটা সার্ভিস। এখানে হচ্ছে এক হাজার নয়শো নিরানব্বই একটা টাকার একটা সার্ভিস, যেখানে তোমরা পাচ্ছ ষাটটা সার্ভিস। এক হাজার নয়শো নিরানব্বই টাকা তোমরা ষাটটা সার্ভিস পাচ্ছ। এখন আমি একটা একটা করে বলে দেই। প্রথমে হচ্ছে গোল্ডেন ফেসিয়াল। এই গোল্ডেন ফেসিয়ালটা করতে গেলে নর্মাল কত লাগতে পারে, মানে আলাদা দুই হাজার টাকা, কিন্তু এখানে কিন্তু এক হাজার নয়শো নিরানব্বই টাকায় জাস্ট এই পার্লারটা নতুন বিধায় ওপেনিং হয়েছে, এই জন্য কিন্তু তোমরা এত কমে কিন্তু সার্ভিস পেয়ে যাচ্ছ।
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
তার মধ্যে ষাটটা সার্ভিস, ভাবা যায়। গোল্ডেন ফেসিয়ালের পর থাকতেছে হেয়ার কাট, যে কোনো ধরনের হেয়ার কাট কিন্তু তোমরা নিতে পারবা না, যে কোনো ধরনের হেয়ার কাট তোমরা নিতে পারবা। আছে হচ্ছে হেয়ার ওয়াশ, আছে হচ্ছে হেয়ার ড্রাই, চারটা সার্ভিস কিন্তু চলে গেল, ঠিক আছে? তারপরে কিন্তু পাচ্ছ আইব্রো আইব্রো থ্রেডিং, এটার সাথে আপার লিপ থ্রেডিংও কিন্তু তোমরা পাচ্ছ। তারপর হচ্ছে মেনিকিউর। দেখো ষাটটা সার্ভিস তোমরা পেয়ে যাচ্ছ মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই সার্ভিসটা কিন্তু সবসময়ের জন্য না, এটা জাস্ট হচ্ছে এক মাসের জন্য একটা সার্ভিস। এক মাসের জন্য কিন্তু এই সার্ভিসটা নিয়ে নাও। পরবর্তীতে আমি বলে আরো নতুন নতুন সার্ভিস তোমাদেরকে নেওয়াই দেবো। বাট এই সার্ভিসটা নিলে দেখো তোমার পেডিকিউর মেনিকিউরও হয়ে যাচ্ছে, হেয়ার কাটও হয়ে যাচ্ছে, হেয়ার ওয়াশও হয়ে যাচ্ছে, তারপর হচ্ছে একটা ফেসিয়ালও ভালো মানের একটা ফেসিয়াল হয়ে যাচ্ছে, তারপর আইব্রো থ্রেডিং, আপার লিপও কিন্তু আছে, মানে ফুল। আর তোমরা হচ্ছে এক মাসের জন্য টেনশন ফ্রি ভাবে কিন্তু থাকতে পারবা। এটা কিন্তু এই সার্ভিসটা নিলে, এই অফারটা কিন্তু এক মাসের জন্য, ঠিক আছে? এই অফারটা কিন্তু এক মাসের জন্য আর কি থাকছে।
গলার সেটটা ঠিক কর।
ও এটা কি উল্টাই গেছে না?
হ্যাঁ তো ঠিক আছে, অনেক সুন্দর।
ও এই যে এখন কি ঠিক আছে? আমার এই ডায়মন্ড কাটের সেটটা কিন্তু দা শাইনিং স্টার থেকে নেওয়া, সাথে কিন্তু আমার চুড়িগুলো আমি কিন্তু তোমাদেরকে বলে দিতেছি। এত এত কমেন্ট আসতেছে আমি পড়তে পারতেছি না, বাট আমি দেখতেছি তোমরা কি কি কমেন্ট করতেছো। আহ আকাশ ভাইয়া বেস্ট মেকআপ আর্টিস্ট কই রে? আছে আকাশ ভাইয়া আছে। আসলে আকাশ ভাইয়া অনেক ভালো একটা মেকআপ আর্টিস্ট, তার হাতে বলতে গেলে জাদু আছে, ঠিক আছে? সে সব ধরনের লুক দিতে পারে। তুমি যেই লুক বলবা, আমি কিন্তু আজকে বলছি যে আমার লুকটা আজকে নুড টাইপের লুক থাকবে, সেম কিন্তু আমার কিন্তু নুড টাইপের লুকই কিন্তু আছে। তোমরা আমার বিফোর আফটারটা দেখলেই বুঝতে পারবা যে আমার লুকটা কতটা চেঞ্জ হয়ে গেছে। সত্যি তোমাকে অনেক সুন্দর দেখাচ্ছে। আমাকে সুন্দর দেখালে তো হবে না, তোমাদেরকেও সুন্দর লাগতে হবে, যার কারণে চলে আসতে হবে কোথায়? The shining স্টারে, ঠিক আছে? মিরপুরের মধ্যে আমি জানি আমার অনেক ভালোবাসার মানুষ আছে, তারা কিন্তু চলে আসতে পারো the shining স্টারে। আর আমার কথা বললে তোমরা যে কোনো সার্ভিসের উপর পাবা টেন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে? তোমরা জাস্ট বললেই হবে যে আখি আপুর ভিডিও দেখে আসছি, অবশ্যই কিন্তু অফার দিবা।
টেন পার্সেন্ট শিওর দিয়ে দেবো আমরা
হ্যাঁ, টেন পার্সেন্ট যে কোনো সময়, এটা কিন্তু পুরা বছর জুড়ে, ঠিক আছে? আমার কথা বলে কিন্তু তোমরা টেন পার্সেন্ট ডিসকাউন্ট সকল সার্ভিসের উপরে পাবা। তোমার মেকআপটা অনেক সুন্দর লাগতেছে, thank you আপু। বিউটি পার্লার থেকে একটা কোরিয়ান বউ লুক করেন, সুন্দর লাগবে। কোরিয়ান বউ লুক এটা কেমন?
ইনশাল্লাহ। মানে কোরিয়ান টাইপের লুক আর কি,
ও মানে ওই যে চাকমাদের মতো চোখগুলো টানা টানা থাকে।
টানা টানা এই যে টেনে ইয়ে করে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে আপু নিব, ঠিক আছে আপু নিব, আমি এটা নিব।
আমি প্ল্যান করবো
তোমরা যারা যারা হচ্ছে আমার মতন এরকম লুকগুলা নিতে চাও, মানে আমার কিন্তু তিনটা লুকই অনেক সুন্দর হয়েছে। সামনে কিন্তু আরেকটা ধামাকা আসতে চলতেছে, ঠিক আছে? এই ধামাকা দেখার জন্য তোমরা অপেক্ষা করো।
দুই তিন এক দুই তিন।
এই লুকটা কেমন হয় তোমরা একটু গেস করো তো যে আমার এই লুকটা কেমন হইতে পারে, অবশ্যই কিন্তু গেস করো। আর অবশ্যই কিন্তু তোমরা এখন যেই বর্তমানে যে অফারটা চলতেছে এক হাজার নয়শো নিরানব্বই টাকা যে সার্ভিস গুলো চলতেছে, এটা কিন্তু তোমরা এখন নিয়ে নিয়ে যেতে পারো। তোমরা কিন্তু এখানে হেয়ার কাট পাচ্ছ, যে কোনো রকমের হেয়ার কাট, হেয়ার ওয়াশ পাচ্ছ, হেয়ার ড্রাই পাচ্ছ, একটা ভালো ফেসিয়াল পাচ্ছ, সেটা কিন্তু গোল্ডেন ফেসিয়াল পাচ্ছ। এই গোল্ডেন ফেসিয়াল করলে কিন্তু চেহারার উজ্জ্বলতা অনেক বেশি বেড়ে যায়, ঠিক আছে? এটা অন্যান্য পার্লারে কিন্তু তোমরা এতটা কমে কিন্তু কখনোই পাবা না। তারপরে কিন্তু পেডিকিউর পাচ্ছ, তারপর আপার লিপ পাচ্ছ, আর হচ্ছে আইব্রো থ্রেডিং, মানে বলতে গেলে সংক্ষেপের মধ্যে মানে সবকিছু, মানে তোমাদের ইনস্ট্যান্ট রেডি হওয়ার মতো একটা মানে সার্ভিস, ঠিক আছে? আজকের লুকটা সিম্পল বাট খুব সুন্দর লাগছে। হ্যাঁ, আজকের লুকটা কিন্তু সিম্পল, তোমাদেরও এরকম সিম্পল লুক নিতে হলে চলে আসতে হবে দা শাইনিং স্টারে। তোমরা কিন্তু এর থেকেও সিম্পল লুক করতে পারবে, তাই না?
হ্যাঁ রাইট, শিওর।
এর থেকেও কিন্তু সিম্পল লুক করতে পারবা।
আমাদের ইন হাউস আর্টিস্ট রয়েছে, ইন হাউস আর্টিস্ট রয়েছে, চাইলে ইন হাউস সাজতে পারবে।
হ্যাঁ, মেকআপটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। তোমরা কিন্তু চাইলে আমার থেকেও আরো সিম্পলের মধ্যে লুক নিতে পারবে। এরপরে আমি আবার যখন লাইভ আসবো এর থেকেও আমি সিম্পল লুকে আসবো, ঠিক আছে? তোমরা জাস্ট দেখবা যে কতটা সুন্দর লাগে। মাশাআল্লাহ আপু, আপনাকে চিনাই যাচ্ছে না, thank you আপু।
আপু আমার নামটা একটু নাও। সাথী আপু, এই যে আপু আপু তোমার নামটা নিয়ে নিছি। তোমরা কিন্তু বললে না যে মিরপুরে কারা কারা আসো। শাড়িটা কোথায় পাবো? শাড়িটা পেয়ে যাবা the shining স্টারে, তোমরা কিন্তু এই শাড়িটা পেয়ে যাবা। আমার পরা এই শাড়িটা কিন্তু তোমরা the shining স্টারে পেয়ে যাবা। সাথে হচ্ছে আমার এই হাতের হচ্ছে চুড়িগুলো তোমরা পেয়ে যাবা, এই রিংগুলা পেয়ে যাবা তোমরা the shining স্টারে। তারপর হচ্ছে আমার এই গলার যে ডায়মন্ড কাটের যে সেটটা আছে, সাথে এই দুলগুলা, এগুলা কিন্তু তোমরা পেয়ে যাবা the shining star, ঠিক আছে? আমার অল ওভার সবকিছু কিন্তু তোমরা the shining স্টারে পেয়ে যাবা। যার যেটা লাগবে শুধু ইনবক্স করবা, ঠিক আছে? আমার এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর গর্জিয়াস একটা শাড়ি। এই যে দেখো এটার পাড়টা কত সুন্দর, আর এটা কিন্তু ফুল বডিতে মানে এরকম গোল্ডেন গোল্ডেন লতানো কাজ করা আছে, হ্যাঁ
সুতার কাজ করা, গোল্ডেন সুতার।
সুতার কাজ করা আছে বলতে গেলে। আয়াস বাবাটা কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো, আলহামদুলিল্লাহ। দেখো এই যে আমার গলার যে নেকলেসটা আছে এটা কত সুন্দর ডায়মন্ড কাটের, কিন্তু এটা এটা কিন্তু অনেক সুন্দর গ্লেসি একটা ভাব দিতেছে। সাথে এই ফিঙ্গার রিং গুলাও কিন্তু অনেক সুন্দর, সাথে চুড়িগুলাও সবকিছু অল ওভার সবকিছু।
এই আমি একটা কমেন্টে মিঠে, সবাই বলছে মিঠাইয়ের মতো লাগে।
ও মিঠাইয়ের মতো লাগে আমাকে, আমাকে অনেক জায়গায়, হ্যাঁ অনেক জায়গায় দেখছি যে মিঠাইয়ের মতো লাগে।
এটা অনেকবার যে কয়বার আমরা মেকওভার করি সবাই বলছে যে মিঠাইয়ের মতো লাগে। আচ্ছা, কোন দিক দিয়ে মিঠাইয়ের মতো লাগে বলো?
আপু অনেক সুন্দর হয়েছে আজকে সাজটা, আজকে সাজটা আমার কাছে অনেক বেশি পছন্দ হয়েছে। কিন্তু এরপর আমার ইচ্ছা আছে একদম নর্মাল লুকে আর কি আসবে, একদম নর্মালে, জাস্ট হচ্ছে মেকআপ থাকবে, হ্যাঁ মেকআপ লুক আবার হচ্ছে নো মেকআপ লুক, হ্যাঁ বুঝতে পারছে।
মানে মেকআপ লুক আবার নো মেকআপ লুক।
মাশাআল্লাহ আপু আপনাকে অনেক সুন্দর লাগতেছে, thank you আপু। দেখতে হবে না আমি কোথা থেকে মেকওভারটা নিয়েছি, the shining star থেকে মেকওভার নিয়েছি। আপু সুন্দর হয়েছে আজকের সাজটা। আজকের এই সাজটার প্রাইস কেমন হবে আপু? অবশ্যই প্রাইস জানতে হলে তোমাদেরকে the shining স্টারে নক করতে হবে, কারণ আমার সাজটা কিন্তু আমি ওইরকম ভাবে নেই নেই, ঠিক আছে? আমার সাজে আমি যা যা চাইছি এখানে আমাকে তাইতেই দেওয়া হয়েছে, যার কারণে জন্য আমি প্রাইসটা আর কি বলতে পারতেছি না তোমাদেরকে। তোমাদের আর কি আগে শিওর করতে হবে যে তোমরা কি টাইপের লুক নিতে চাচ্ছ আর তোমার মেকওভারটা কেমন হবে, ওইটার উপর ভিত্তি করে হচ্ছে তোমাদেরকে প্রাইস রেঞ্জটা বলে দেওয়া হবে, ঠিক আছে?
থেকে
পেজ থেকে বলে দেওয়া হবে, তোমরা অবশ্যই হচ্ছে পেজে ইনবক্স করতে পারো। উম অনেক সুন্দর হয়েছে আজকে সাজটা, thank you আপু, thank you. আখি তুমি আমার কমেন্ট পড়ো না, তোমার ঠান্ডা ঠান্ডা কথাগুলো আমার ভালো লাগে। বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ আপু, আয়েশ বাবা ভালো আছে। আপু আপু নামটা নাও আপি। এই যে মির্জা, শাহরিয়া মির্জা মনে হয় তোমার নাম। আপু চুল রিবন্ডিং করা যাবে কিনা জানান তো। হ্যাঁ আপু চুল রিবন্ডিং করা যাবে। হেয়ারের তোমরা, আমি বললাম না, তোমরা মানে যে পশ সেলুন গুলাতে যেই সব সার্ভিস গুলো পাবা, এখানে কিন্তু সেম তোমরা সেই সার্ভিস গুলো পাবা, ঠিক আছে? এখানে বিউটিশিয়ান গুলোর হাত অনেক ভালো, এখানে হচ্ছে তোমরা সব ধরনের সার্ভিস পেয়ে যাবা। হেয়ার রিবন্ডিং থেকে শুরু করে মানে আইব্রো থেকে তোমাদের একদম পা থেকে মাথা পর্যন্ত যত ধরনের সার্ভিস লাগে সব তোমরা পেয়ে যাবা। আপু আমার নামটা আহ নেও, কি লিখছে? নাস কি মানে আপু তোমার নামটা কি? নাসরুলিয়া জুলিয়া, মানে তোমার নামটা মানে এরকম কেন আপু? অনেক বড় নাম, মাশাআল্লাহ, thank you. আকাশ ভাইয়া আরেকটা ধামাকা চাই আখির লুক দিয়ে। অবশ্যই ধামাকা পাবা, সামনেই একটা ধামাকা পাবা। আখি পাখি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো, তোমরা কেমন আছো সবাই? আয়াস কুটুর মা একটা রিপ্লাই দাও। এই যে আপু রিপ্লাই দিয়ে দিছি। আপি আমার নামটা নাও। মার্জিয়া, এই যে তোমার নামটা নিছি, মার্জি, মার্জা, মার্জা না মার্জিয়া তোমার নাম। আপু আমার নামটা নাও। এই যে আপু তোমার নামটা নিয়ে নিছি, নুসরাত জাহান। তোমরা যারা যারা হচ্ছে আমার মতো লুক নিতে চাও, আমার লুকটা কিন্তু মানে একদম ডিফারেন্ট, কারণ আমি হচ্ছে এইভাবে লুকটা চাইছি। তোমরা পার্টি মেকওভার, যে কোনো ধরনের মেকওভার কিন্তু the shining star থেকে নিতে পারো, যে কোনো ধরনের ব্রাইট, নন ব্রাইট, তারপর হচ্ছে হলুদের মেকওভার, মেহেদির মেকওভার। চাইলে কিন্তু যেই বার্থডে গার্লগুলো আছে, বার্থডে গার্লগুলো কিন্তু আসতে পারো বার্থডে লুক নিতে। সামনেই কিন্তু রিয়ার একটা বার্থডে লুক আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
সামনেই কিন্তু রিয়ার একটা বার্থডে লুক আছে, যেটা তোমরা দেখতে পারবা, the শাইনিং স্টার থেকে নেওয়া হবে, ঠিক আছে?
এটা হচ্ছে আখি এবং হচ্ছে রিয়া দুজনেই হচ্ছে ডিফারেন্ট একটা লুক রিক্রিয়েট করা হবে।
ডিফারেন্ট একটা লুক দেওয়া হবে। আর রিয়ারটা একটু গর্জিয়াস হবে, কারণ রিয়ার বার্থডে, এই জন্য রিয়া হচ্ছে একটা বার্থডে লুক নেবে। এখন কিন্তু আমরা অহরহ এই বার্থডে গুলো আর কি সেলিব্রেশন করি, যার কারণে আমাদের উচিত একটা বার্থডেতে আমাদের সুন্দর একটা লুক নেওয়া, ঠিক আছে? যে আমার ওই দিনটা স্মরণীয় হয়ে থাকবে। সেম রিয়ার ক্ষেত্রে এটা, তো আমি রিয়ার জন্য সবকিছু রেডি করছি। আর লুকটা নিব হচ্ছে the shining star থেকে, কারণ তোমরা নয়তো বুঝবা না যে রিয়ার লুকটা কতটা সুন্দর হয় বা কতটা ভালো লাগবে, ঠিক আছে?
আমি নাকি জরিনাকে কারিনা কাপুর জরিনাকে কারিনা কাপুর বানিয়ে দিতে পারবো।
কি আকাশ ভাই জরিনাকে কারিনা কাপুর বানিয়ে দিতে পারবে? রাইট রাইট। আপু, আখি আপু, হ্যাঁ বলো। তোমরা যারা যারা হচ্ছে তোমরা যারা যারা হচ্ছে আমার মতো লুক নিতে চাও তারা কিন্তু চলে আসতে পারো।
কমেন্ট করছে যে আকাশ ভাই জরিনাকে কারিনা কাপুর বানাতে দিবে।
আর এক হাজার নয়শো নিরানব্বই টাকা যে সার্ভিসটা মাসব্যাপী চলবে, যে অফারটা, সেটা কিন্তু চাইলে তোমরা নিয়ে যেতে পারো। এটা কিন্তু এখনো অনেক দিন বাকি আছে, এক তারিখ থেকে মানে এখন থেকে আর কি শুরু, এক মাস ব্যাপী আর কি তোমরা পাবো আর কি। এই এক হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু তোমরা বলতে গেলে অল ওভার সার্ভিস পেয়ে যাচ্ছ, অল ওভার সার্ভিস। আখি আমি সৌদি আরব থেকে দেখছি, আমার নামটা বলো।
আহমেদ মম, তোমার নামটা তো এটা আইডির নাম মনে হয় মেবি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। আখি আয়াসের ওই আয়াসের আয়াস কুটুর মা, আমার নামটা নাও। সাদিয়া আক্তার, এই যে আপু আমি তোমার নামটা নিয়ে নিছি। আয়াসের সুন্দরী আম্মু, thank you. তোমরা যারা যারা মিরপুরের আশেপাশে আছো তারা কিন্তু চাইলে আর দেরি না করে চলে আসতে পারো। আর যদি তোমাদের মনে হয় যে আমরা কয়েকদিন পরে নিব, তাহলে কিন্তু তোমরা বুক করে রাখতে পারো যে যে কোনো সময়, কারণ সব সময় তো ভিড় থাকে, যার কারণে আগে থেকে বুক করে রাখলে হয় কি যে এসে তোমরা সার্ভিস নিয়ে বসে পড়তে পারবা, কোনো ধরনের কোনো ঝামেলা থাকবে না, ঠিক আছে? আমার নাম আবার নিও, আমার নাম শরম করে ফারিহা ফারিন ইসলাম। বেদ্যপ, ভালো হবে না কখনো।
ছোট টিপ।
আপু রিয়া আপু কোথায়? রিয়া আপু আছে, রিয়া আপু পাশের রুমেই আছে। রিয়া হচ্ছে আজকে পেডিকিউর ম্যানিকিউর করছে, সার্ভিস নিয়ে রিয়ার খুবই ভালো লাগতেছে। এখানে আমি বললাম না প্রতিটা সার্ভিসই হচ্ছে অথেন্টিক, যেটা হচ্ছে তোমাদের ভালো ভালো মানের প্রোডাক্ট দিয়ে তোমাদেরকে সার্ভিস দেওয়া হবে। আমি বলবো যে তোমরা একবার ট্রাই করার জন্য হলো the shining star যদি আসো তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবা। একবার সার্ভিস নিলে তো আর মহাভারত অশুদ্ধ হয়ে যায় না, অবশ্যই একবার সার্ভিস নিয়ে দেখতে পারো। আর এর মধ্যে হচ্ছে আমরা একটা গেট টুগেদারের ব্যবস্থা করব, যারা যারা হচ্ছে আমার সাথে দেখা করতে চাও অবশ্যই তোমাদের এসে যে কোনো একটা সার্ভিস নিতে হবে, অবশ্যই একটা গিফট পাবা, সাথে আবার আমার সাথে দেখাও করতে পারবা। আখি আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো। তোমাকে আজকের লাইফটা সুন্দর হয়েছে, তোমার আজকের লাইফটা সুন্দর হয়েছে। Thank you আপু, thank you.
মানে এখন মানে ট্রেন্ডিং আছে যে আখির মেকআপ লুক মানে আকাশ।
হ্যাঁ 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 তোমরা কিন্তু মেকআপ লুক নিয়ে কোনো ধরনের কোনো টেনশনের কোনো কারণ নেই, তোমরা কিন্তু চোখ বন্ধ করে দা শাইনিং স্টারে চলে আসতে পারো। আমার কিন্তু অনেক দিনের ইচ্ছা ছিল যে আমার লুকগুলো এরকম এরকম হবে, বাট আমি ওইরকম ভাবে কোথাও থেকে লুক নিতে পারিনি, কিন্তু এখন কিন্তু দা শাইনিং স্টার কিন্তু আমি আমার মন মতো লুকগুলো নিতে পারতেছি, ঠিক আছে? ভবিষ্যতে ডে বাই ডে তোমরা আরো অনেক সুন্দর সুন্দর লুক দেখতে পারবা। আমি তো আমার ইচ্ছে মতো নিব, তোমরা আবার যে লুকগুলো আমাকে ক্রিয়েট করতে বলবা সেগুলো হচ্ছে আমি নিব। খুব রিসেন্ট হচ্ছে আমি একটা লুক নিব। আল্লাহ গলার এটা কিসে লাগলো। খুব রিসেন্ট হচ্ছে আমি একটা লুক নিব, যেটা হচ্ছে কি জানি আলিয়া ভাটের একটা লুক, ওই যে কি জানি আমি তোমাকে যে পাঠাইছিলাম,
ড্রাইভার প্লিজ।
আলিয়া ভাটের যে একটা লুক আছে না, মানে যে মেরি জান গানের একটা লুক আছে, সেই লুকটা আমি নিব, সেটা তোমরা দেখতে পারবে। সেটা আমার নেওয়ার অনেক ইচ্ছা, আমি জানি এখন সেই লুকটা হচ্ছে আমি হান্ড্রেড পার্সেন্ট ভাবে নিতে পারবো, কারণ এর আগে আমি যেই যেই পার্লারে আর কি কথা বলেছি বা লুকটা নেওয়ার ট্রাই করেছি হয় না এরকম ভাবে, কিন্তু এখন হবে। এখন আমার এখন হচ্ছে আমার ব্যস্ততার কারণে হচ্ছে লুক নেওয়া হয় না, বাট ফ্রি থাকলে কিন্তু নেওয়া হতো। কিন্তু তার ব্যস্ততার মাঝেও কিন্তু আজকে আমি তোমাদের জন্য একটা পার্টি মেকওভার নিয়ে চলে আসছি। জুয়েলারিটা অনেক সুন্দর এবং ইউনিক। এই জুয়েলারিটা নিতে হলে অবশ্যই নক করতে হবে দা শাইনিং স্টারে। এরকম ইউনিক ইউনিক জুয়েলারি কিন্তু তোমরা দা শাইনিং স্টারেই পাবা, ঠিক আছে?
আমার নামটা নেন আপু, এই যে তোমার নামটা নিছি, মরিয়ম ইসরাত। আগের পার্টি মেকওভারটাই হেয়ার স্টাইলটা ছিল, ওনাকে মাঝে সিথি করলে ভালো লাগে, লুক রিপিটেড হয়ে যাচ্ছে। কোনটার কথা বলছো আপু? এর আগে এর আগের লুকটা কিন্তু একদমই ডিফারেন্ট ছিল, ওইখানে কিন্তু আইলুকও অন্য ছিল, লিপস্টিকও অন্য ছিল, টোটালি ডিফারেন্ট ছিল, ঠিক আছে? তোমাকে অনেক সুন্দর লাগতেছে, thank you. তোমরা যারা যারা হচ্ছে এই সার্ভিসগুলো নিতে চাও তারা কিন্তু চলে আসতে পারো the shining star. এখন কিন্তু এক হাজার নয়শো নিরানব্বই টাকায় তোমরা সার্ভিস পাচ্ছ। আমি এখন বলে দিই আবারও নতুন করে, তোমরা কিন্তু একটা ফেসিয়াল পাচ্ছ, গোল্ডেন ফেসিয়ালটা পাচ্ছ তোমরা, তার সাথে হচ্ছে হেয়ার ওয়াশ পাচ্ছ, হেয়ার ড্রাই পাচ্ছ, হেয়ার কাট পাচ্ছ, চারটা সার্ভিস এখানে গেল। তারপর হচ্ছে আপার লিপ পাচ্ছ, আর হচ্ছে আইব্রো থ্রেডিং, আর হচ্ছে পেডিকিউর। বলতে গেলে এক হাজার নয়শো নিরানব্বই টাকায় তোমরা পা থেকে মাথা পর্যন্ত সার্ভিস কিন্তু নিয়ে নিতে পারতেছো। এই অফারটা কিন্তু জাস্ট এক মাসের জন্য, এক মাস শেষ হয়ে গেলে কিন্তু এই অফারটা আর থাকবে না, তখন কিন্তু তোমরা যতই চেষ্টা করো তখন কিন্তু আর এটা নিতে পারবা না। তো আমি তোমাদেরকে বলবো যারা যারা দূর থেকে আসবা তারা অবশ্যই একটু মানে ফোন দিয়ে বুক করে আসবা, যাতে করে তোমাদের আসলেই হচ্ছে সার্ভিসটা ধরে দিতে পারে, আসলেই তোমরা তোমাদের যেন ওয়েট না করা লাগে। যদি আগে থেকে তোমরা জানায় আসো, আগে থেকে বুক করে আসার একটা সুবিধা হচ্ছে আসবা আর সার্ভিস নিবা আর হচ্ছে চলে যাবা। কিন্তু যদি পার্লারে ভিড় থাকে তাহলে কিন্তু তোমাদের অপেক্ষা করতে হবে। আখি আপু তোমার বাবা কোথায়, তোমার বাবা কেমন আছে? আলহামদুলিল্লাহ বাবা ভালো আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করো তোমরা। অফারে কি কি সার্ভিস থাকবে? অফারে যে যে সার্ভিস থাকবে সেটা হচ্ছে গোল্ডেন ফেসিয়াল থাকবে, হেয়ার কাট থাকবে, হেয়ার ওয়াশ থাকবে, হেয়ার ড্রাই থাকবে, আপার লিপ থাকবে, তারপর হচ্ছে আইব্রো থ্রেডিং থাকবে, আর থাকবে হচ্ছে মেনিকিউর। তোমরা কিন্তু এই সাতটা সার্ভিস একসাথে পেয়ে যাবা মাত্র এক হাজার নয়শো নিরানব্বই টাকায়। এই সার্ভিসটা অফার শুধু থাকবে এক মাসের জন্য, এক মাস পরে কিন্তু তোমরা আর এই সার্ভিসটা পাবা না, ঠিক আছে? নক করছি, অবশ্যই নক করে তোমরা কিন্তু আমার এই জুয়েলারিটা নিয়ে নিতে পারো। নক করছে মনে হয় কেউ একজন, মানে শাড়ির জন্য। আর এই শাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাবা the shining স্টারে, সাথে কিন্তু তোমরা এই চুড়িগুলাও পেয়ে যাবা, আবার হচ্ছে ডায়মন্ড কাটের এই সেটটাও কিন্তু তোমরা the shining স্টারে পেয়ে যাবা। শাইনিং স্টার মানেই হচ্ছে ইউনিক ইউনিক জিনিস, তার মধ্যে হচ্ছে তোমরা ইউনিক ইউনিক কালেকশনও পেয়ে যাবা, ঠিক আছে? লাইভের কালার শাড়ির সাথে আপনার হেয়ার স্টাইলটা এমনই ছিল, ল্যাভেন্ডার কালার শাড়ির সাথে আপনার হেয়ার স্টাইলটা এমনই ছিল। ল্যাভেন্ডার কালার কোন শাড়ি পরছিলাম যেন? ও সেটা তো অনেক আগে, সেটা অনেক আগে, আমার অনেক আগে সেটা। নক করছি অবশ্যই আপু, নক করলে কিন্তু তোমরা জানতে পারবা। আর আমার এইরকম মেকওভার, আমার এরকম লুক যদি নিতে চাও তাহলে কিন্তু চলে আসতে হবে the shining স্টারে। আমি কিন্তু চাইলে আমার এই লুকটা কিন্তু আরেকটু গর্জিয়াস করতে পারবো, কিন্তু আমার আজকে নর্মাল লুকই বেশি পছন্দ। এর থেকেও নর্মাল লুক যারা করতে চাও তারাও কিন্তু চলে আসতে পারো the shining স্টারে, ঠিক আছে? আপু আসবে বাড়ি ফিরে নিয়ে একদিন লাইভ দেখবো। আচ্ছা ঠিক আছে আপু।
নক করছি অবশ্যই আপু, তোমরা নক করে একটু অপেক্ষা করো, তোমাদেরকে সবাই রিপ্লাই দেওয়া হবে। যারা যারা নক করতেছো অবশ্যই সবাই রিপ্লাই দেওয়া হবে। এই সুন্দর শাড়িটা কিন্তু তোমরা পেয়ে যাবা the shining স্টারে, ঠিক আছে? হ্যালো আখি আপু, তোমাকে পিঙ্ক শাড়িতে অনেক সুন্দর লাগছে, লাভ you, India থেকে দেখছি। Thank you আপু, thank you, অনেক অনেক ধন্যবাদ। আখি তোমাকে মেকআপে অনেক কিউট লাগে, thank you. Promotion করাবো মরিয়ম ইসরাত, কি প্রোডাক্ট আপু? অবশ্যই যারা যারা হচ্ছে আজকের লাইভটা দেখছো তারা কিন্তু এখন জানো যে সার্ভিসগুলা কিভাবে তোমরা নিতে পারবা আর কি কি ডিসকাউন্ট চলছে। তোমরা কিন্তু আর দেরি না করে চলে আসতে পারো। এক হাজার নয়শো নিরানব্বই টাকায় যে সার্ভিসটা আছে, যে সার্ভিসগুলা পাচ্ছ তোমরা, সেগুলা কিন্তু তোমরা নিয়ে নিতে এখনই নক করে বুক করে রাখতে পারো, ঠিক আছে? বুক করলে তার কোনো ঝামেলা নাই, বুক করতে টাকাও লাগে না, কিছুই লাগে না। জাস্ট তোমরা বুক করে রাখলা, যখন আর কি আসা তখন বললা যে আমার আগে থেকেই বুক করা ছিল, ওই ক্ষেত্রে কিন্তু তোমার সিরিয়ালটা আগেই থাকবে, ঠিক আছে? কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো। আর আমার আমার মতো যারা হচ্ছে এখন মেকআপ লুক নিতে চাও তারা কিন্তু চলে আসতে পারো। আমাদের সামনে কিন্তু অনেক বিয়ের সিজন পড়বে, এখন কিন্তু বিয়ের সিজন শুরু। এখন থেকে যদি তোমরা আর কি জেনে শুনে রাখো যে কোন সেলুনে কোন রকম মেকওভার থাকে, তোমাদের জন্য একটা সুবিধা হবে, হুট করে যেই কিন্তু তোমরা সেজে ফেলতে পারবা। আর যেই সকল ব্রাইড আপুরা আসো তারা কিন্তু একটু কষ্ট করে the shining স্টারে আসলে তোমরা কিন্তু সুন্দর সুন্দর লুক নিতে পারবা। ট্রাস্ট মি, তোমরা বিয়ের লুকগুলো তোমাদের এত সুন্দর হবে যেটা তোমাদের কল্পনারও বাইরে। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ভালো। অনেক ব্রাইডদের অনেক আশা থাকে যে আমার সাজটা এরকম হবে ওইরকম হবে, কিন্তু দেখা যায় অনেক সেলুনে যাওয়ার পরে সেই সাজের ইয়াটা একরকম থাকে না। কিন্তু আমি বলতে পারবো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে, আমি এ পর্যন্ত যতগুলা লুক নিছি, আমি যেমন লুক চাইছি ঠিক তেমন লুকই পাইছি। তোমাদেরও কিন্তু সেম, যারা ব্রাইড আপুরা আছো তারা কিন্তু একটা দিনের জন্য হলো যদি the shining star থেকে তোমরা মেকওভার নিয়ে থাকো তাহলে তোমরা বুঝবা সামনে যেহেতু বিয়ের সিজন, তোমরা কিন্তু বুক করে রাখতে পারো, ঠিক আছে? অবশ্যই যারা হচ্ছে এরকম সুন্দর সুন্দর লুক নিতে চাও the shining স্টারে চলে আসতে হবে। আজকের লুকটা কিন্তু আমার অনেক সুন্দর, যেটা হচ্ছে তোমরা সবাই অনেক বেশি পছন্দ করছো, অনেক বেশি ভালোবাসছো, ঠিক আছে? তো আজকে আমরা অনেকক্ষণ লাইভ করলাম, লাইভে অনেক কিছু তোমরা জানতে পারলা। আর শুধু সার্ভিস, তারপর হচ্ছে মেকআপ লুক, এটাও না, তোমরা কিন্তু চাইলে শাড়িও নিতে পারো, চাইলে জুয়েলারি নিতে পারো। জুয়েলারি কিন্তু খুব সুন্দর সুন্দর জুয়েলারি তোমরা পেয়ে যাবে। এর আগের একটা লাইভ আমি করেছি যেখানে হচ্ছে অনেক সুন্দর সুন্দর জুয়েলারি দেখাইছি, কিন্তু লাস্টে আমি কিন্তু অনেক জুয়েলারি দেখাইনি, যেগুলো হচ্ছে লাইভের মানে টাইম অনেক হয়ে গেছিল যার কারণে। কিন্তু নেক্সটে আবার যখন আমি লাইভ করবো তোমরা কিন্তু অনেক সুন্দর সুন্দর জুয়েলারি দেখতে পারবা। আর এই সব জুয়েলারি কিন্তু এইরকম টাইপের থাকবে, ডায়মন্ড কাটের, তারপর হচ্ছে পাথরের, তারপর হচ্ছে আরো বিভিন্ন রকমের জুয়েলারি কিন্তু তোমরা পাবা। এই জুয়েলারি গুলা কিন্তু অনেকগুলাই কিন্তু বাইরে থেকে মানে নিয়ে আসে, মানে ইন্ডিয়া থেকে আনা হয়। আবার অনেকগুলা হচ্ছে মানে দামি দামি জুয়েলারি কিন্তু তোমরা রিজনেবল প্রাইসে পাবা, ঠিক আছে? তো আজকের লাইভটা আমরা এখানে শেষ করব। আজকে অনেকক্ষণ লাইভ করা হলো, তোমরা অনেক কিছু জানতে পারলা।
তো নেক্সট লাইভ দেখার জন্য তোমাদেরকে আগে আগে থেকে আমি বলে দিলাম, কারণ নেক্সট লাইভে কিন্তু অনেক ধামাকা ধামাকা জিনিস তোমরা দেখতে পারবা, ঠিক আছে? তো আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সুন্দর থাকো। আর অবশ্যই সার্ভিস নিতে হলে চলে আসতে হবে তোমাদের the shining স্টারে, ঠিক আছে? সুন্দর সুন্দর সার্ভিস তোমরা নিতে পারবা আর সুন্দর সুন্দর লুক তোমরা নিতে পারবা। যেমন লুক তোমরা চাও ঠিক সেমন মানে ওই রকম লুকই কিন্তু তোমরা নিতে পারবে, এটা আমি তোমাদেরকে বলে দিতে পারবো। আমার লুকটা কিন্তু আজকে করা জাস্ট তিরিশ মিনিটে না, আমার লুকটা কিন্তু হ্যাঁ তিরিশ মিনিটে কিন্তু আমার এই লুকটা করা, মানে শাড়ি পরানো থেকে শুরু করে আমার হেয়ার স্টাইল, আমার মেকআপ লুক তিরিশ মিনিটে কিন্তু আমি একদম ফুল রেডি, ঠিক আছে?
ত্রিশ মিনিট, প্রায় ত্রিশ মিনিটে করা।
তিরিশ মিনিটে কিন্তু আমি একদম রেডি। অনেক মেকআপ আর্টিস্ট আছে কিন্তু হাতের কাজ কাঁচা, তারা হচ্ছে অনেক আস্তে আস্তে সাজায়, কিন্তু তোমরা কিন্তু এখানে আসলে তোমাদের সময় মানে ওই রকম ভাবেও নিয়ে আসতে হবে না, অল্প সময়ের মধ্যে কিন্তু অনেক সুন্দর সুন্দর লুক তোমরা নিতে পারবে, ঠিক আছে? তো আজকে লাইফটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকো, সুন্দর থাকো, ভালো থাকো। আর এরকম সুন্দর সুন্দর লাইফ দেখতে হলে the shining star থাকতে হবে, আর গিফট পেতে হলে কিন্তু অবশ্যই the shining star আসতে হবে। যে কোনো সার্ভিস নিলেই কিন্তু তোমরা যে কোনো কিছু গিফট পেয়ে যেতে পারবা। তোমরা একটা অল্প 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 টাকা যদি একটা সার্ভিস নাও, যদি তোমরা ওই কুপনের মধ্যে যদি একটা ভালো গিফট পাও সেটাই কিন্তু পাবা, ঠিক আছে? তো আজকে লাইফটা এই পর্যন্তই, সবাইকে টাটা। আর আমার লুকটা লাস্ট বারের জন্য দেখো, এই যে কত সুন্দর হয়েছে। আমার আই লুকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, অনেক। এটা টিকটক না ভাই।